সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার ধনুট থানা হাসোখালী হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে আমি আজকে আপনাদের গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে একটা দেখতেছেন, এটা মনে হয় কোনো একটা ক্রস আছে।
লাল জার্সি।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। নতুন জোন।
নতুন জোয়ান।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছে?
দাম চাই 290।
এর কয় মাসের গাভ হচ্ছে?
7 মাস গা 8 মাস পড়ছে।
7 মাস। এটা জার্সি মনে হয়।
জার্সি গরু।
কাস্টমার কত দিলে এই পর্যন্ত?
ওই 80, 82, 81, 80।
80, 82। আপনার টার্গেট
আমার টার্গেট 90 হলে বেশি।
90। দর্শক, ওনার টার্গেট 90,000। আজকের বাজারটা তো নরম, আজকের বাজারে 90 যাবে?
আজকে আকাশের তাপ বেশি ভাই, আজকে গরু গাড়ি তো থাকা পাচ্ছে না ভাই।
দর্শক, রোদের তাপমাত্রা বেশি, আজকের বাজারে মনে হয় 90 যাবে না, বাজারটা শেষ টাইম। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ভাই এটা নতুন জুয়ান,
নতুন জোয়ান। এটার দাম কত চাচ্ছে?
চা 85 ভাই,
85। প্রেগনেন্ট কয় মাসের?
প্রেগনেন্ট 6 মাস।
6 মাস। আপনার টার্গেট?
টার্গেট ভাই 75 হলে ছাড়বো,
75। আজকের বাজারে কত পর্যন্ত দিল?
70 পর্যন্ত দিই,
70 পর্যন্ত দিছে। দর্শক, এটা 70 দাম বলে, আজকের বাজারে 75 যাবে?
1000 উপরে দিয়েছে ভাই।
1000 উপরে দিছে। দর্শক, 1000 উপরে দিছে। এখানে একটা দেখেন, দেশির সাথে ক্রস আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এটা কয় দাঁত?
এখন 8 দাঁত হইতেছে,
আর 6 দাঁত হয়ে 8 দাঁতে খিল ফাটছে।
খিল ফাটছে।
এটার দাম কত চাচ্ছে?
দাম চাইছে 85,000,
85। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
পয়লা 75,000 দিছিল,
75,000 দিয়েছে। প্রেগনেন্ট কয় মাসের?
দিয়েছে 5.5 মাস।
5.5 মাস। দর্শক, 5.5 মাসের প্রেগনেন্ট। তাহলে আপনার কত দিয়েছে দাম?
এখন 70-72 দাম দিত।
70-72। দর্শক, 70-72 দাম দিছে। আজকের বাজারটা একটু নরম। এই পাশে আরেকটা দেখায়, গরু সব চলে গেছে, হাট ফাঁকা হয়ে গেছে। আমি লাস্টে অনেক শেষ টাইমে আসছি রোদের কারণে।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
কানি উঠতে ভাই জুন জুন
জোয়ান হচ্ছে। এটা দাম প্রেগনেন্ট কয় মাসের?
পিকনিক 8 মাস,
8 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাও 90,
90। কাস্টমার কত দিল?
76, 77,
76, 77। আপনার টার্গেট 80।
80 হলে
আজকের বাজারে 80 যাবে?
হচ্ছে না তো, এই জন্য বেচতে পারছি না।
দর্শক, ওনার টার্গেট 80,000। আজকের বাজারে মনে 80,000 যাবে না, বাজারটা শেষ দিকে। কি খবর, ভালো আছেন না? এই তো আসলাম না হাটে।
হাটে এসে কি হবে, গরু গরু নেয় না কিছু না, তোমার গা
এখানে একটা দেখেন দেশি গরু।
দেশি গরুর দাম দিছে কমে হলে।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম।
6 দাঁত,
6 দাঁত।
এটা প্রেগনেন্ট কয় মাসের?
7 মাস,
7 মাস। দাম কত চাচ্ছে?
দাম দিছি 80,000,
80,000। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
কাস্টমার 64, 65,
64, 65। আপনার টার্গেট
তার 70 দিলাম, মানে 2-1 হাজার কম হইলে
70 না? দর্শক, উনি 70-এর টার্গেট নিছে। দেখেন আজকের বাজারে 70 যাবে
না, 65-র উপর কয় না,
দর্শক, ওই বাজার এত খারাপ হওয়ার কারণ কি?
কে জানে আর কি বানি বাপ ধরলো,
দর্শক 65 বলে না।
বন্যা এলো নেই।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।